ওঠ, ওই দেখো জ্বর হয়েছে, শুয়ে আছে, দেখা মুখটা।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কি সেরকম তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। আর আমার মেয়ের জ্বর হয়েছে, সে আজ আমার বাড়িতে এসেছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে যেও না। দেখার পর অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতটা জানিয়ে দিও।
তো খাবি চ, আগে খেয়ে আসে ছবি। চ চ চ,
জ্বর হয়েছে ওই জন্য এসেছে, মায়ের বাড়ি রেস্ট নিতে এসেছে, শুয়ে আছে। ফোনটাও তো রেস্টটা দে তা।
হ্যাঁ চ চ, ওর না উঠে পড়। ট্যাবলেট খেয়ে এখন গরম আছে,
না
একটু হালকা আছে। চ ওই ভাই রুটি খেয়ে তারপরে চ চ তাড়াতাড়ি চলে।
মাথা দম মাথা দম।
দেখো শরীর খারাপ নিয়ে আমার মেয়ে চলে এসেছে আমার বাড়ি। আর ওর দেখো মনটা এখানে আসতে একটু ভালো হয়ে গেছে। আর বুঝতেই পারছো বাপের বাড়ি এলে সব মেয়েদেরই কিন্তু মন ভালো হয়ে যায়। তার সাথে সাথে ওর জন্য কিন্তু আমি কোনো কাজও করতে পারছি না, মনে হচ্ছে যেন ওর পাশে বসে থাকি সব সময়। আর আমার তো কত কাজ সেটা তোমরা জানো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর এটা আমার মেয়ে, তোমরা কারা কারা জানো না অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে তোমাদের দেখিয়ে দিলাম আমার মেয়েকে।
কার মতন দেখতে একটু বলো তো? হুম,
হুম,
তো দেখো আমার মেয়েকে যারা যারা দেখোনি এখনো পর্যন্ত, এই যে দেখে নাও। আর জ্বর হয়েছে, আর সেই জন্য আমার বাড়িতে এসেছে আজকে।
দেখে নাও জ্বর হয়েছে আমার।
এখন ঠিক আছে সে একটু? হ্যাঁ,
এটা মুখে
বাপের বাড়ি এলে সবাই সুস্থ হয়ে যায় না? হ্যাঁ, ঠিক আছে, চলো এবারে কাজ করতে হবে। আমার এর জন্য আমি কাজও করতে পারিনি। হায় রে, সত্যিকারের রে কাজ করতে পারিনি।
খায় বলনি।
আর এর গায়ে তো জ্বর হয়েছে, এর গায়ে গা ঠেকে যাচ্ছে, আমারও হবে। হ্যাঁ রে, সর সর সর, আমারও হয়ে যাবে গায়ে জ্বর। না রে বাবা, এই জ্বরটা ভালো নয়, যার হবে একজনে সবাইকে টানবে।
তাড়াতাড়ি হয়ে যা।
আরে আরে আমি তাহলে আবার তোদের বাড়ি চলে যাবো, আমি আবার তোদের বাড়ি চলে যাবো তাহলে, বুঝেছিস?
যাবি যাবে।
হ্যাঁ, আমি কারো বাড়ি যাবো নি, আমি আমার ঘরেই থাকবো।
সকালে তো রুটি হয়ে গেছে, রান্না একবার আমার হয়ে গেছে, আবার কিন্তু বেলাতে আবার রান্না হচ্ছে। কেন বলো তো? যেহেতু আমি সকালে আমার বরেরা সব ডিউটি যায় সেই জন্য। আর তারপরে বেলাতে আমি রান্না করছি ভাত আর মুগের ডাল আর কিছু একটু তরকারি রান্না করবো, সেটা হলো পনির। আর নিরামিষ দিনে পনির হলে বেশ খেতে ভালোই লাগে। তো এখানে দেখো পনির আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে ক্যাপসিকাম, টমেটো আর মশলা বাটার জন্য আমার আছে দেখো কাজু দিয়েছি, আদা, আর এখানে একটু এলাচ, তারপরে যেসবগুলো আর কি হয়, আর জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এগুলো তো আমার মশলা করাই আছে আগে থেকেই। আর এখানে পনিরগুলো যে এত ভালো, আগের কিছুদিন আগে যে পনিরটা হয়েছিল অতটা ভালো ছিল না, এবারে পনিরটা কিন্তু খুব ভালো হয়েছে। তো এখানে দেখো লঙ্কাগুলো আমি কেটে নিয়েছি। তো এইভাবে আজকে আমি পনির রান্না আর মুগের ডাল এই রান্না করব, বেশি কিছু করবো না, কেননা সকালে আমার একবার রান্না হয়ে গেছে। বুঝতেই পারছো কাজের ব্যস্ত থাকি, আর তার মধ্যে যদি এত এত শুধু রান্নাই করতে থাকবো তাহলে আর কাজটা কখন করবো বলো তো। আবার মেয়ে এসেছে, মেয়ের পাশে একটু থাকতে হচ্ছে, সেই জন্য অনেকটাই চাপের মধ্যে আছি বন্ধুরা। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তো তোমাদের কেমন লাগছে। আর যারা আজকে আমার প্রথম ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তারপরে দেখো রান্না করে খাওয়া দাওয়ার পরে কে এসেছে দেখো। ব্লাউজ আছে নিয়ে আয়। আবার কে এনেছিস?
এই তুই আর পিসটা?
ওই খোল দেখি। ওরে শালা, ওই ভালো করে খোল এটা। হুম, এটা জামা, আর ওইটা,
হুম, প্যান্ট,
আর ওইটা কি?
এটা ওড়না,
হুম, আর ওইটা
এটা তো কুর্তি। সেই আমি দাঁড়িয়ে সেই বার করে দেখতে সেই আগে সেই সেই আগে বছর পুজোর এসে কিনা ছিল, শুধু টেকে দিবে একটু ভাই, টাকা ফাঁকা যায় তো আর জল কাদায় পুরো পুরো যাচ্ছে তো তুই যাই রে।
ওই খোল দেখি,
ওখানে জল জমে তো, সকালবেলা জল জমে কত
খোল এটা দেখি। সেদিনে হয়েছে?
কোথায়?
সেদিনে যে ডাক্তারখানায় গেলি,
হ্যাঁ বাবা একদিন ফিরে এসেছি, এসে আবার সে বেড়া রাস্তার মোড়ে প্যানেল ডাক্তার করতে হয়েছে, প্যানেল ডাক্তার করতে হয়েছে।
খোল এটা।
এটা এটা পরে দেখবো, দেখে তাও তাও টানবি।
হুম, ভালো লাগছে কালারটা না? এর সঙ্গে কিরম পরবে জানিস? কালো লেগেছে পরতে।
কালো
ঠিক আছে, ব্লাউজগুলো ওখানে আছে নিয়ে। তিনটেই আছে দেখ। কালকের একটা ভুল করে ফেলেছিলাম, ওই আকাশিটা ওই অন্য উল্টো দিকে হাতা লাগিয়ে দিয়েছিলাম, পুরো রেডি, আর কাঁদছি জানিস।
কি দেবো আবার খেয়েছে আর বললি
হ্যাঁ, মেয়ে খুলে দিল।
আচ্ছা সেই কোনটা সেই গলা সেই কি বলেছিলাম সেটা সেটা মনে আছে? কোনটার গলা কি করেছে করেছে?
কোনটা গলা করছে সেটাও অন্য ব্লাউজে করবে।
ও
এই তিনটা এখন একটা করে পরে দেখা, এটা পর, এই কালোটা।
দেখো এই কালো ব্লাউজের কিন্তু আমি তোমাদের হাতার ডিজাইনটা দেখিয়ে দিয়েছি কীভাবে করতে হয়, আর আজকে পরে দেখাবে আমার কাস্টমার। তো এই বাড়িতে আজকে চলে এসেছি সব ব্লাউজগুলো আনতে, আর এখন আরও পরতে দিয়েছিল, কিন্তু আমি অলরেডি তিনটে ব্লাউজ রেডি করেছি। তো দেখো ফিটিংসটা দেখতেই পাচ্ছ, ও পরে আমাদের দেখাচ্ছে যে দেখ কতটা ফিটিংস হয়েছে। আর তোমরাও একটু ভালো করে দেখে নাও, এই যে পিঠের ডিজাইনটা দেখো একদম কি দারুণ হয়েছে না? অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা যে তোমাদের কেমন লাগছে। আর এই ধরনের যদি ব্লাউজ কাটিং করতে চাও অবশ্যই কমেন্ট করবে। তো এখানে দেখো একদম সামনেটা কত সুন্দর একটা ভি নেক। তো এখানে দেখো এটা পরে তোমাদের দেখাচ্ছে, প্রত্যেকটা জিনিস কিন্তু ও পরে পরে দেখে নিচ্ছে যে ঠিকঠাক আছে কিনা। আমি বললাম একটু যে তুই পরে দেখ, এই হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছ কি দারুণ না? আর এখানে দেখো পিঠটা একটু চৌকো হয়েছে, আর এই লটকানের কিন্তু এই যে থকাটা হয়েছে দেখো। তো তারপরে চলো আরও একটা ব্লাউজ দেখিয়ে দিই, যেহেতু তিনটে ব্লাউজ আনতে এসেছে তো তিনটে ব্লাউজের আমি তোমাদের দেখিয়ে দিলাম সবটাই যে কেমন হয়েছে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে বন্ধুরা। তো দেখো এখানে এই যে এ পরে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমরা কমেন্ট করে জানাবে কেমন। তো এরপরে চলে আসবে তোমাদের আরও নতুন নতুন ডিজাইন, কাটিং টিচিং সবটাই। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু এর মুখ থেকে একটু তোমরা শুনে নাও।
তো বল এবারে ব্লাউজগুলো পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হয়েছে তো, খুব সুন্দর। ওই ভিডিও কোথায় কি রে? না সত্যি খুব সুন্দর হয়েছে,
ফিটিংসটা ভালো হয়েছে বল?
ফিটিংসটা ভালো হয়েছে।
ঠিক আছে। আরো যে আর কটা হবে? চারটে মনে হয় না?
কটা আছে বলতে?
কটা দিয়েছিলিস সেখানে? কটা দিয়েছিলিস এখানে? তো এইগুলো হয়ে গেল।
সেখানে তো কোথা দিয়েছিলাম, সেখানে তো শুধু তোর পিস দিয়েছিলাম একটা,
না, বেনারসিটা তো আমার পিস এটা দিয়েছিলি, সেখানে মনে তো চার পাঁচটার মতন আছে মনে হয়। তোর মেয়ে তো করবে না, তোর তোকে করে দেবে না।
পাঁচটা, একটা একটা সেই সেই ইয়ে আছে তুই বল না,
অনেকগুলোই আছে, সব ব্যাগে ভরা আছে।
দেখবি ওই একটা তো ভালো শাড়ি সেটা আছে বলে।
ঠিক আছে,
কি শাড়ি ভুলে আছি রে?
শাড়ি তো আনলুম, দেখলি নি এবারে এখনো।
হুম, কি সুন্দর কি শাড়ি তুলেছিস স্যার দেখিনি দেখো
দোকানে না গেলে
দোকানে, কি শাড়ি তুলেছিস এবার?
যাবি দোকানে।
তো চলো বন্ধুরা, তোমরা আমার কাস্টমার মুখ থেকেই শুনে নিলে ব্লাউজগুলো কেমন হয়েছে, আর তোমরাও তো দেখেও নিলে কেমন হয়েছে। তো এরপরে দেখো এই যে কাটিংটা দেখতে পাচ্ছ, এর কাটিংটা চলে আসবে। আর এটা হলো ব্রা কাট কাটিং। তো এটা তেত্রিশ সাইজের ব্রা কাট যাদের যাদের আছে বানানোর জন্য, তো তারা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো। আর চ্যানেলটাকে যারা এখনও মধ্যে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতন আছি, নেক্সট ভিডিও দেখা হবে ঠিক সন্ধ্যে সাতটা বাজতে। আমি চলে আসবো তোমাদের কাছে নিত্য নতুন কাটিং নিয়ে। আর তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে মতামতটা জানিয়ে দিও। আর এই ডিজাইনটা যারা দেখতে চাও তারা অবশ্যই কিন্তু দেখে নিও। ঠিক সন্ধ্যে সাতটা বাজতে আসছি। আজকের মতন আসি, টাটা।